আলহামদুলিল্লাহ, একটু গৃহস্থালী কাজ করতেছি। এই যে ঝাড়ু, গ্লাভস, এগুলো হচ্ছে আমাদের এলাচ গাছ। এটা আমি গাছছি এলাচ গাছ, অল্প কয়েকটা ছিল, তো এখানে ছয়টা জায়গায় গাছছি, মানে ছয়টা ইয়ে করছি আর কি, ঝাড় করছি। তো গাছগুলো ছোট ছোট ছিল, এখন অনেক বড় হয়ে গেছে। তো গাছের পাতা পড়ার কারণে এই জায়গাগুলো একটু পরিষ্কার করতেছি দেখি, কারণ এগুলো পরিষ্কার করে রাখলে এই জায়গাটা অনেক সুন্দর থাকবে। তো যাই হোক, নিজের কাজ নিজের করতে কোনো লজ্জা শরম নাই। কাজ করলে কেউ কখনো ছোট হয় না, কাজ করলে বরঞ্চ শরীর ভালো থাকে, মন ভালো থাকে এবং কাজের প্রতি মহব্বত বৃদ্ধি পায়। তো এগুলো এলাচের গাছ, আপনারা এর পূর্বে কেউ দেখছেন কিনা জানাবেন। একটু জুম করে নেন তো, কাছে নেন, কাছে আনেন মোবাইলটা। এগুলো হচ্ছে এলাচের গাছ, গোড়া থেকে একটু ধরেন। এই যে পাতাগুলো দেখতে কিন্তু আদার পাতার মতো দেখা যাচ্ছে, কিন্তু এগুলো অ্যাকচুয়ালি এলাচ গাছ। আরও আছে এখানে। তো আমরা অল্প কয়েকটা গাছছি। এই যে আস্তে আস্তে এই সাইডগুলো দিয়ে চারা দিচ্ছি, এই সাইডগুলো দিয়ে চারা দিচ্ছে। তো আমরাও পরিষ্কার করতেছি। ঠিক আছে, ভালো থাকবেন সকলেই। ওকে।